মজা দে,
মজা জুতো দেবো, আবার মজা দেবো কি চালাকি যাচ্ছে নাকি? জুতোটা কার?
এটা আমারই তো যুদ্ধ, কি সর্বনাশ দেখ।
বেলজ্জাতে বেলজ্জাতে। হেই গুড মর্নিং, সরি দুপুরে আমাদের মর্নিং হয়েছে। তো আমরা এখন তিন তিগাড়া কাম বিগাড়া যাচ্ছি আমরা শ্যুট করতে। এই যে রেডি হচ্ছে সারাদিন ধরে,
আর নেই।
আমাদের টাইম দেওয়া আছে
লেট তোরা করেছিস,
না না, আমাদের টাইম ছিল 10:30-এ আসা, আমরা এসেছি কটায়?
আমরা এসে দেখি লুঙ্গি পরে বসে আছে, কিছু করেনি, রেডি হয়নি।
10:30-এ।
তোদের ভয়েসই আসে না মাইক আমার কাছে। চলো চলো,
বলো কি বলছো,
আর কি বলবো
কথা আর খুঁজে পায় না। ওকে বারবার বলা হচ্ছে ইকো পার্কে যাবো, শুটে যাবো।
না, যখন নিউটন বলছিস
তোর নিউ টাউনটা কোথায় রে? তোর রাগ কর ঘুষি দিয়ে মেরে ফেলা দেবো একদম।
না, নিউটন হয়তো রাস্তাঘাটে ঘুরবো, তাই
রাস্তাঘাটে ঘুরবি তুই, রাস্তাঘাটে ঘুরিস কোন, আমরা ইকো পার্ক যাবান।
যেমন জানি পাটুলি কি রাস্তাঘাটে ঘুরি সেরকম।
কথা আর খুঁজে পায় না, চপ্পল পরে চলেছে তাও ছেঁড়া চপ্পল, কোনো যুক্তি আছে?
আরে আরে আমি তো ওটা কিনবো ওইখানে গিয়ে,
হ্যাঁ, কোথায় গিয়ে কিনবি তুই ইকো
কোথায় গিয়ে কিনবে
এই রাস্তা কিনবো না, এখানে কিনবো, এখানে দোকান আছে পাকাচোদা।
পার্কে? এখানে তো দেখি দেখি কিরম জুতো কিনিস, চল।
তুমি?
আমাদের বেলবাড়ি বাজারে এরকম জুতো আমি পাইনি, এটা একমাত্র
হ্যাঁ হ্যাঁ সেই,
আচ্ছা
ঘটকপুকুরেই পাই।
আচ্ছা।
আচ্ছা
ঘটকপুকুরে আসার সময় আমি পাইনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুমি কি করছিলে?
তা আমি কি করছিলাম, বাড়িতে অ্যাস করছিলাম।
তুমি কি ভাইরাল ভিডিও দেখছিলে?
হ্যাঁ, সবিকের ভাইরাল ভিডিও দেখছিলাম।
চুপ চুপ চুপ, আর না।
তোমার জুতোটা কি কুমিরের চামড়া দিয়ে করা?
কুমিরের নয়, এটা গন্ডারের চামড়া দিয়ে করা, তাও ছিঁড়ে গেছে।
তাহলে তুই কি যা একবার ভাব।
তাহলে তুমি কি মাল?
আমি তো আরো উচ্চ
তো তুই এখনো পড়বি তো, তাহলে আমাদের প্যাক করে নিচ্ছিস শোনো।
আরে এটা তো গাড়িতে তুলতে হবে, এটাকে এটা গাড়িতে তুলবো।
হ্যাঁ আচ্ছা, তার মানে পুরানো জুতো প্যাকিং হবে আর নূতন জুতো পায়ে যাবে।
হ্যাঁ, তোর সাথে রাখ, তুই যেরকম পুরোনো মাল, এ কথা পুরোনো পিছনে।
ফেলে দেবো, ফেলে দেবো।
ওটা বাড়ি পড়তে পারবো, ওটা বাড়ি পরা যাবে।
এ ওটা বাড়ি পরা যাবে বেলি না।
ভালো আছে না না, তুই বলিস ফেলে দিলে কিনে দেবো দে।
আরে
গরিবি কা হাল দেখ রে হো।
ও এত গরিব যে ওর পুরানো জুতো ফেলতে মানে কষ্ট লাগছে।
ওটা গরিবের জন্য না, ওটা হচ্ছে ওর মধ্যে মায়া ভরে আছে, স্মৃতি, একটা স্মৃতি।
মায়া বল,
শালা আজ পর্যন্ত একটা মেয়ের প্রতি মায়া জাগাতে পারলেনি, জুতোর প্রতি মায়া জাগাচ্ছে, ওই জন্যই তোর মেয়েটা কেনা
না, মেয়েরা হচ্ছে ছেড়ে চলে যায়, জুতো করে ছেড়ে যায় না, ছিঁড়ে যায়, ওরা ছিঁড়ে যায় কিন্তু মরে যায়, ও ছেড়ে যায় না, স্মৃতি হয়ে থেকে যায়।
না ছিঁড়ে যায়। হ্যাঁ না কোথাকার। হ্যাঁ হ্যাঁ, তুই এক কাজ কর, ওটা নিয়ে শুয়ে থাকবি জড়িয়ে।
আর মেয়েরা কি বলতো, মেয়েরা হচ্ছে আসবে তোমাকে মায়া জড়াবে,
বন্ধু ওই মায়ায় জড়ানোর মজা তুমি বুঝবে কি বন্ধু?
ওইরকম জড়িয়ে তো আমার ওইরকম জড়িয়ে তো মারা গেছে।
এই শীতকালে যে বন্ধুগুলো বিয়ে করছে তাদের কাছে জিজ্ঞেস করো বন্ধু।
না, ওই মায়া জড়িয়ে তো আমার মারা গেছে।
তাহলে আর কিছু বলবো না বন্ধু, ছেড়ে দাও।
কিভাবে মারা গেছে যদি একটু বলতে আমার সঙ্গে।
না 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 না, মারাই যায়নি।
না বলো বলো বলো।
আমার বন্ধুর এমন কাটা কেটেছে যে ওর কালো কুত্তা প্রিয় হয়েছে।
তাহলে একটা কাজ করা যায়, ওখানে না গিয়ে এর উপরে যাওয়া যায়।
কি এর উপরে বিল তুই দিবি তো?
কেন দেবো কেন?
তুই বিল দিবি?
কেন তুই নিয়ে এসেছিস তো?
আমি এনেছি তো কি হয়েছে?
তুই বিল দিবি?
তুই বলেছিস ওটার কথা।
আমি বলেছি বিল তুই দিবি।
না
রায়ন বলতে পারতো, কিন্তু রায়ন বলতে পারে না, রায়ন ভয়।
না, রায়ন বলেনি তো।
রায়ন তার বিল দেবে।
ওর উপরে উঠে কি মজা আছে,
এক কাপ চা খেয়ে চলে আয়, লোককে বলবো যে বিশ্ব উঠেছিল।
এক কাপ চা খেয়ে চলে আসবি। তুই চপ্পল পরে উঠলি তোর তো এন্ট্রি দেবে না।
আর ব্র্যান্ডেড যখন দেবে খাদিম,
খাদিমস কি যাই হোক, চপ্পলে এন্ট্রি নেই ওর ভিতরে, তুই ওর উপর যাবি কি করে?
চল। তারা কি লোক আর আমি কি লোক, এটা বুঝতে হবে আগে।
কি তারা কি লোক, তুই কি লোক?
আমি ওখানে গেলে লোক আমাকে স্যালুট মেরে তুলবে ওখানে, গ্যারান্টি।
স্যালুট তো ফকির বলবে, চপ্পলে অ্যালাউ নেই।
চল চল, গ্যারান্টি চল।
আমি আমার বেজ্জতি করতে পারবো না, লোকে বলবে এই কিরাম বন্ধু এনেছো চপ্পল পরে এসে, মান সম্মানের ব্যাপার, আমি যাবো না।
না না, কবি কি বলেছে জানো?
না হলে যেতাম। কবি ঘোড়ার ডিম বলেছে, কেটে দে, আর কিছু বলবে না। তো গাইস ফাইনালি আমরা শুট শেষ করে বাড়িতে যাচ্ছি এখন। আসলে মনে ছিল না সত্যি বলতে, ব্লগ করার কথা ভুলেই গেছিলাম ওদের ভিডিও করতে করতে। তো ভিডিও সব কমপ্লিট, আপাতত আমরা বাড়ির পথে আছি। বাড়ি গিয়ে আবার জানো তো আমাদের একটু আড্ডাখানায় না গেলে মন বাসে না, তখন বাড়িতে গিয়ে আবার একটু বন্ধুদের সাথে আড্ডায় বসবো। চলো দেখা যাক কি হয়। তো গাইস আমরা শুট শেষ করে আর ক্যাসাড়া পার্টির দলে এসেছি, যেটা না করলে আমাদের দিন পার হয় না।
ছি ছি ছি, আস্তে আস্তে
এই যে
আমরা তাহলে ক্যাচা পার্টি।
আমরা কেছাড়া নয়।
ছি ছি, শুট শেষ।
ক্যাসাড়াদের দেখে ইনকাম করবে।
তো গাইস শুট শেষ করে মান্যগণ্য জঘন্য ব্যক্তি আমাদের আরিফ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ,
ইয়েস
প্রথমে আরিফকে কিছু বলার জন্য উপস্থিত।
সেই জন্যই আমরা সব চপ ফুরুলি খেয়ে দুটো বেশি হয়েছিল বলে জন্য রেখে দিয়েছিল, এসে খেয়ে লেছে।
সব
বেজ্জতি। হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ স্যার আপনার ঝুলিটা
কি সুন্দর
আজকে কোন গল্পটা বলা যায়?
খুলুন, আপনি একটা আপনার পছন্দ মতো।
এই সারাটা ফেলা তো জমে না।
হ্যাঁ আমাদের মনিরুলের ঝুলি একটু মানে বেশ ভালো লেভেলের, তো ওই জন্য শাটার ফেলে শুনতে হয়।
এতদিন বসে তো।
এই শালাই গল্প বলা না, তো ইউটিউবে ছাড়বে, আমার তো এত মনে নিয়ে তো
হ্যাঁ।
চলো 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 নাও, বলো বলো বলো।
ছাড়বে না, গল্প বলবো না। তো এটা অনেক দিনের গল্প, অনেক দিন আগেকার গল্প আর কি। সে সময় আমাদের খাওয়া হতো না, আমাদের বলতে আমার আর রবিনের খাওয়া হতো না। তা আমি আর রবিন চিন্তা করলাম যে আমাদের এই দেশে তো আর কাজ হবে না, গ্রাম এলাকায় কাজ অত নেই। রবিনের সাথে চিন্তা ভাবনা করলাম, বলি রবিন কি করা যায়। রবিন আমাকে একটা পরামর্শ দিল যে চল দুজন বাইরে কাজে যায়, এখানে কাজ করলে হবে না, বাইরে কাজে যায়। বলে আমি আর রবিন সেই মতন বাইরে কাজে গিয়েছি। কাজে যাওয়ার পরে কাজ খুঁজে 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 কাজই পাইনি। হঠাৎ রবিন আমাকে বলে, মনিরুল একসাথে ঘুরলে দুজন কাজ পাবো না, তা তুই এক কাজ কর, তুই এক সাইডে ঘোর, আমি এক সাইডে ঘুরি, তাহলে কী হবে, দুজনে দুদিকে কাজ পেয়ে যাবো, একসাথে ঘুরলে কাজ পাবো না। তা ভালো।
রবিন রবিনের মতন চলে গেল, আমি আমার মতন ঘুরছি। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি কোনো জায়গায় কাজ পাইনি। এক জায়গায় দেখি একটা মুচি জুতো, অনেক জুতো, সে একলা পালিশ করে উঠতে পারে না। তা আমি তাকে গিয়ে বললাম, বলি দাদা আমাকে একটা কাজ দেওয়া যাবে? আমি তোমার এই জুতো পালিশ করে দেবো, যা হোক দিলে হবে। সে আমার কথা শুনে বলছে, বলে ঠিক আছে আমার কাছে কাজ কর। তা আমি কাজ করা শুরু করি। আস্তে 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 আমি সব কিছু শিখে যাই। গিয়ে আমি নতুন করে আমি আবার আমার মুচির দোকান খুলি। খোলার পরে আমি জুতো পালিশ করা থেকে শুরু করে জুতোর যত যাবতীয় কাজ সব করি। হঠাৎ মাস ছয়েক পরে দেখি আমার ব্যবসা আর কি দোকানের সামনে দেখি হঠাৎ বড় বড় গাড়ি এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে দেখি গাড়ির থেকে রবিন নেমেছে। আমি তখন রবিনকে চিনতে পারিনি।
রবিন রবিন
আর রবিন লাভার আগে দরজা খুলে দিচ্ছে গার্ড, এই গার্ড দরজা খুললো, রবিন গাড়ি থেকে নামলো। নামার পরে আমি তখনও চিনতে পারিনি রবিন।
হ্যাঁ আলাদা ব্যাপার।
এবারে রবিন এসে জুতোটা আমার সামনে, জুতো খুলিনি, পা সমেত আমার সামনে আগিয়ে দিয়েছে।
আরে টাকা আছে আমার এত না, তো আমি থোড়ি না তুলে দেবো।
দেওয়ার পরে হ্যাঁ তো সে দুটো হাতে সোনা দানা একদম বেশি, হ্যাঁ হ্যাঁ, এবারে আইফোন, দুটো হাতে দুটো আইফোন, শুধু অটোমেটিক ফোন এসতেছে, দাদা এই দিন বুকিং লাও, দাদা ওই দিন বুকিং লাও।
ফাকিং মিলিনিয়ার, ফাকিং মিলিনিয়ার।
রবিন শুধু বলছে আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলো। ঠিক আছে, আমি জুতো পালিশ করতে করতে হঠাৎ রবিন চশমা খুললো, মুখ মানে চেয়ে দেখি রবিন। আমি বলি তুই রবিন না? যেই বলিস দুটো গার্ড আমার কলার ধরে চেকে তুলেছে, বলে তুই, বলে রবিনের নাম ধরলি কেন তুই আমাদের স্যারের, হ্যাঁ তুই আমাদের বসের নাম ধরলি কেন?
বলছি বসের নাম ধরে
আমি তো বলছি বাবু আমার ভুলে হয়ে গেছে, আমি তো জানিনি এটা তোমাদের বস। রবিন সঙ্গে সঙ্গে বললে এই ছেড়ে দে, আমার ছোটোবেলার দোস্ত। তারপর সবাই আবার ছেড়ে দিল। তা আমি রবিনকে জিজ্ঞেস করছি, বলি তখন রবিন আর বলতে আমার ভয় লাগতেছে যদি মারে। আমি স্যার আপনি কী কাজ করছেন? ও বলছে না না রবিন বল। তাই আমি বলি রবিন কী কাজ হচ্ছে, এত টাকা এত পয়সা কোথায় পেয়েছো? রবিন বলছে এখন এসব বলার সময় নেই, এলে তুই আমার ভিজিটিং কার্ডটা রাখ, তুই দুদিন পরে আমার সাথে দেখা করবি। বলে রবিন রবিনের মতন চলে গেল। সেই মতন আমি দুদিন পরে রবিনের সাথে দেখা করতে যাচ্ছি। এবার আমার বার হতে একটু লেট হয়ে গেছে, আমি 8টা 9টার দিক বার হয়েছি। গিয়ে দেখি রবিনের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস অনুযায়ী চলে গিয়েছি। গিয়ে দেখি বাড়ির সামনে বিশাল লাইন, আর দেখি শুধু হেলিকপ্টার লাফ দিতেছে উঠতেছে, হ্যাঁ সে রাজপ্রাসাদ করে রেখেছে।
হ্যাঁ মিলি ফাকারিয়া ব্রো।
এইবারে আমি লাইন দিই, লাইন দিয়ে লাইন দিয়ে প্রায় 8-10 জনের পরে আমি আছি। এইবারে বলছে আজকের মতন এখানে ক্লোজ, আজকে আর হবে না, আজকে পরের দিন ফের দেখা করতে হবে।
যা
মনটা নিরাশ হয়ে গেল।
আর মনটা খুব খারাপ হয়ে গেল, দেখা করতে পারলাম না বলে তারপরের দিন ভোরবেলা আমি উঠে চলে গিয়েছি। ভোরবেলা গিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে গিয়েছি। গিয়ে আমার দুজনার আগে দেখি রবিন শুধু টেবিলের বাড়ি যায়, আর ও টাকা, লোকরা শুধু টাকা আনে, টাকা ঢেলে দেয়, আর রবিন দেখি শুধু কি নিচু করে আর ধ্যাপ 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 করে মারে। হ্যাঁ, এইবারে মারার পরে আমি ভালো করে উঁকি মেরে বলি ও আচ্ছা এই কাজটা নেই বলে আমি এত জোরে ছুট মেরেছি, সর্বনাশ, দেখি শুধু পেলেন উঠতে লাফতে তার টাকা নিয়ে দিচ্ছে আর রবিন মেরে চলে যাচ্ছে। সর্বনাশ, এই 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 চো ওই লোক এই চো।
খোল দেখি,
কি পে বিজনেস জি পে
জিপে জিপে
ও ভাই জিপে বিজনেস।
আমি ভাবলাম হয়তো আমাকে কিছু ভালো জায়গায় নিয়ে যাচ্ছে,
ये কি বিজনেস ভাই? জিপে গাইস, জি পে বিজনেস।
এটা থামবে লাগবে নাকি জিপে বিজনেস?
জিটাকে ফুল ফর্ম করো।
আর পে বিজনেস গুগল পে বোঝো আর গান পে।
সেই ভাই।
গার্ড পে বিজনেস।
বেচারা লজ্জা পেয়ে গেছে।
ওই জন্য ভাবি এর মুখ থেকে ব্রণ কেন কমে না।
আরেকটা গল্প আছে, আরেকটা গল্প।
হ্যাঁ, আমি আর শুনবো না।
হ্যাঁ, এই গল্পটা তুই না, এটা হচ্ছে আমাদের ইব্রাহিম।
গাইস এই পর্যন্ত শেষ করি, আর বেরিয়ে উঠছি না, পেট ব্যথা হয়ে গেছে। আজকের মতন এন্ডিং করি, চলো টাটা। আবার পরে এই ক্যাসালা পার্টির সাথে আবার দেখা হবে, চাপ নেই, চলো টাটা।